আসসালামু আলাইকুম গাইস, আজ আমার বসের ছেলের বিয়ে। দেখেন বাড়িটা খুব সুন্দর করে সাজাইছে, কিন্তু কোনো বাদ্য বাজনা বা হই হল্লার কিছুই নাই। বুঝতে পারছেন, বিয়ে নাকি অন্য কিছু এটা আমরা নিজেও বলতে পারি না। দেখেন এই চুপচাপ করে কয়েকজন আইছে, অনেকেই বসে রয়েছে, আর নামাজের পরে যারা আসার সবাই আসবে। দেখেন বাড়িটা কিন্তু অনেক সুন্দর করে সাজাইছে, বুঝতে পারছেন, মানে হালকা লাইটিং, ওইটা অনেক সুন্দর লাগে, দেখতে পাচ্ছেন। কিন্তু কোনো হয়ে আল্লাহর কোনো কিছু এরকম নাই, যেন আমরা বাংলাদেশে তো বাচ্চারা কত একটা হয়ে আল্লাহর করে, বা আমরা সবাই একটা আনন্দ ফুর্তি বাজনা টাজনা নিয়ে থাকি, এরা কিন্তু তা কিছুই না। বাস মহিলারা এক রুমে, এরা নেচে আর এক রুমে, এরকমই কি সালা রুমে। তো মোল্লা আসবে নামাজের পরে, তারপরে মেয়ের বাড়ির লোকটুক আসবে, হেরা এসে হয়তো বিয়েতে পড়াবে, ওইটাই কি, বুঝতে পারছেন নি? না হলে আর কিছু নাই হেরার জন্য একটা আনন্দ বা গান বাজনা এরকম কম হয়, বেশিরভাগ হয় না আরবির ভিতরে। যারা একটু হাদিস হাদিস বেশি মানে তারা তো জীবনও না। আর অসাধারণ লাগে এরকম নর্মালি সাজান।